এই বছর তাহলে বিয়ে বাড়ির নিমন্ত্রণটা পেলাম। বিয়ে বাড়ির নেমন্ত্রণ বলে কথা, যেতে তো হবেই। আর আমার ননদের বিয়ে তার উপর আবার, তাই আজকে মেহেন্দির অনুষ্ঠান থেকেই চলে গেছিলাম। দেখো সবাই মিলে কিন্তু এখানে মেহেন্দি পড়ছে। আর এই যে এটা হলো বিয়ের কোণে। মেহেন্দির দিনই দেখো বাড়ি কত জমজমাট, সবাই মিলে রিলস করছে আর কত মজা করছি, আর সবাই মিলে অনেক নাচানাচিও হলো। আরে বিয়ে বাড়িতে সবাই আমার স্কিন নিয়ে এত প্রশংসা করছিল কি বলবো। সত্যি আমার স্কিনটা কিন্তু আগের থেকে অনেক গ্লো করছে। আর এটার সিক্রেট কি জানো? জাস্ট একটা প্রোডাক্ট। এই উইন্টারে আমি যেটা ইউজ করছি সেটা হলো ডার্মডক্সের two percent kojic acid glow fusion night cream. এর আগে আমি বেসন, হলুদ এসব মেখে ডিআইওয়াই অনেক ট্রাই করেছি, এগুলো না একদমই ভালো না, বিশেষ করে এই উইন্টারের জন্য। দেখো স্কিনটা কেমন ড্রাই করে দিয়েছে। তাই তো আমি ডার্মডকের এই নাইট ক্রিমটা রোজ রাতে ইউজ করি। এটা মাত্র দু সপ্তাহের মধ্যে দারুণ একটা রেজাল্ট দেয়।
এটা একটা থ্রি এক্সপার্ট নাইট ক্রিম। এতে আছে kojic acid, niacinamide, alpha arbutin. এটা পিগমেন্টেশন আর ডার্ক স্পট কমিয়ে দেয় রাতের ঘুমের মধ্যেই, কারণ রাতে ত্বকের ন্যাচারাল রিকভারি সব থেকে বেশি হয়। এটা ত্বককে উজ্জ্বল করে, গ্লাস স্কিনের মতো ব্রাইট গ্লো দেয়। স্টেবল ফর্মুলেশন থাকায় এতে ইরিটেশন ও অ্যালার্জির কোনো ঝুঁকি নেই। এর মধ্যে রয়েছে দশ গুণ রাইস ওয়াটার ও প্রাকৃতিক উপাদানের শক্তি। সব ধরনের ত্বকে কিন্তু এটা কাজ করে। আর তোমরা দেখতেই পাচ্ছ বিফোর অ্যান্ড আফটারটা। আর এটা ডার্মাটোলজিস্ট টেস্টেড অ্যান্ড সার্টিফাইড। এই প্রোডাক্টটা আমি ট্যাগ করে রেখেছি, আর তোমরা এটা অ্যাভেলেবেল পেয়ে যাবে পার্পেল ডট কমে। তো তোমরাও।